পোলাক্সের একটা সাইকেল দেখাইতেছে, খুবই ইউনিক সাইকেল, ডাট ফ্রেমের। ডাট ফ্রেম হওয়াতে এটা মনে করেন যে ছোট থেকে শুরু করে সবাই চালাতে পারে। কারণ একবার দেখেন, একবারে সিটটা ডাউন করলে আপনি এটা মনে করেন যে ছোট 7 বছরের বাচ্চা চালাতে পারবে।
আচ্ছা,
কিন্তু এটা সাইজটা হলো 26 সাইজ, 26 সাইজ, কিন্তু ফ্রেমটা একটু টাট ফ্রেম, মানে নিচক ফ্রেমের, এই জন্য সবাই ইচ্ছেভাবে চালাতে পারে।
26 সাইজ। আচ্ছা আচ্ছা,
মধ্যে আপনি আরো দুইটা কালার পাবেন, আরো দুইটা কালার আছে, এটা স্যার তিনটা কালার হয়, আরো দুইটা কালার আছে আমাদের কাছে।
আরো দুইটা কালার আছে এটা। দর্শক, আপনাদের মধ্যে যারা নন গিয়ারের সাইকেল খুঁজতেছেন, নন গিয়ারের খুব কোয়ালিটি সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য আমরা হচ্ছে বেশ কিছু সাইকেল নিয়ে আসছি। সো পরপর বেশ কিছু সাইকেল আমাদের চ্যানেলে এর আগেও আসছে, যেগুলো হচ্ছে নন গিয়ারের সাইকেল। তো আজকেও আমরা এক কথা বলবো পোলাক্সের একটা সাইকেল, যেটা হচ্ছে নন গিয়ারের একটা সাইকেল, কিন্তু সাইকেলটা কিন্তু একেবারে আপনার খুব কোয়ালিটি একটা সাইকেল, এবং সাইকেলটার বডি থেকে শুরু করে ব্রেক, সাসপেনশন, আপনার হচ্ছে আপনার টায়ার বা হচ্ছে রিং, কোনটা কিভাবে কি আছে, আমরা এই সমস্ত বিষয়গুলো ভিডিওতে জানার চেষ্টা করবো। আর আমাদের সাথে ভিডিওতে থাকবে বরাবরের মতো ফারুক ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমরা কি দেখতে যাচ্ছি? পোলাক্স
হ্যাঁ, ফোলেক্সের একটা সাইকেল দেখাইতেছে, খুবই ইউনিক সাইকেল, ডাট ফ্রেমের।
ডাট ফ্রেমে
ডাট ফ্রেম হওয়াতে এটা মনে করেন যে ছোট থেকে শুরু করে সবাই চালাতে পারে, 7-8 বছরের বাচ্চা থেকে শুরু করে উপরে আপনি মনে করেন যে বড়রাও চালাতে পারবে।
সবাই চালাতে পারে।
কারণ একবার দেখেন, একবারে সিটটা ডাউন করলে আপনি এটা মনে করেন যে ছোট 7 বছরের বাচ্চা চালাতে পারবে।
আচ্ছা,
যে বাচ্চারা চালাতে পারে সেই বাচ্চাদের, হ্যাঁ এই বাচ্চাগুলো চালাতে পারবে।
7 বছরের বাচ্চা জি জি, তারাও চালাতে পারে।
কিন্তু এটা সাইজটা হলো 26 সাইজ, 26 সাইজ, কিন্তু ফ্রেমটা একটু টাট ফ্রেম, মানে নিচক ফ্রেমের, এই জন্য সবাই ইচ্ছেভাবে চালাতে পারে, যে কেউ চালাতে পারবে সাইকেলটা।
26 সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা আপনার এগুলো কিন্তু স্টিকার হবে না, ডাইরেক্ট প্রিন্ট করা হবে। দেখছেন বডি প্রিন্ট, এবং চেন কভার থাকছে, চেন যেন পায়ে না লাগে সেই জন্য চেন কভার দিয়ে দিচ্ছে কোম্পানি।
বডি প্রিন্টের সাথে দারুণ একটা চেন কভার। আসলে
সাসপেনশনটা আপনি দেখেন, সাসপেনশনটা অনেক স্মুথ সাসপেনশন। দেখছেন সাসপেনশনটা চাইলে লক করা যাবে, সাসপেনশন লক করতে পারবেন।
ও
টায়ারটা দেখেন, টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার, প্রত্যেকটা টায়ার পুরো অনেক উন্নত মানের দিচ্ছে।
খুবই সুন্দর,
পাশে এটা ব্যারিং সিস্টেম, আপনি একটা জিনিস একটু দেখাই আপনাকে, এই যেটা আছে না, এটা কিন্তু ব্যারিং সিস্টেম। এই জিনিসটা দেখছেন, এটা ব্যারিং সিস্টেম, একবারে স্মুথলি আপনি হবে। এটা অনেকগুলো থাকে, ছোট ছোট বল থাকে, বলটা অনেক টাইমে দেখা যায় কি বলটা নষ্ট হয়ে যায়, কটকট করে আওয়াজ করে, কিন্তু সেক্ষেত্রে এটা করবে না, কারণ এটা ব্যারিং সিস্টেম। দেখছেন সম্পূর্ণ স্মুথ ভাবে করবে, দেখছেন স্মুথ ভাবে করবে, স্মুথ, হ্যাঁ স্মুথ ভাবে করবে।
একেবারে স্মুথ। ও খুবই সুন্দর। মানে এটাতে আপনার হচ্ছে চালাইতে কোনো ধরনের কোনো প্যারা নিতে হবে না, কোনো কষ্ট হবে না।
এটার মধ্যে আপনি আরো দুইটা কালার পাবেন, আরো দুইটা কালার আছে, এটা স্যার তিনটা কালার হয়, আরো দুইটা কালার আছে আমাদের কাছে।
আরো দুইটা কালার আছে এটা,
যেটা বলবে আপনি আমাদের স্ক্রিনে আমাদের অপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যদি কেউ চান এই সাইকেলটা, তাহলে আপনার ছবি পাঠালে আমরা বিস্তারিত আরো অনেক কিছু বলে দিচ্ছি।
অনেক কিছু করে দেওয়া হবে। আচ্ছা ওকে। সো এই সাইকেলটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
ভাই এই সাইকেলটার প্রাইস পড়বে আপনি 12,000 টাকা।
12,000 টাকা। সো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
দামে দিয়ে দিচ্ছি। আবার সাথে মার্কেট থাকবে, বেল থাকবে, পানি বোতলের স্ট্যান্ড থাকবে।
রিজনেবল। আচ্ছা ওকে,
এগুলা কিন্তু সাইকেলের সাথে থাকে না, এগুলো আমরা গিফট দিয়ে দিব।
নিজেদের থেকে আমরা গিফট করব।
হ্যাঁ আমাদের গিফট দিয়ে দিব এগুলো।
ওকে, তো এর সাথে কিন্তু এক্সট্রা কিছু গিফট আপনারা পাবেন। আর সাইকেলটার সাথে নিয়ে মানে কিনে নেওয়ার পরে পরে চালাইতে পারবেন আপনারা। আমরা সেই ব্যবস্থা করে আপনাদের কাছে হচ্ছে সাইকেলগুলো সেল করে থাকি। আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জেলা থেকে হোম ডেলিভারিও সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি অ্যাড্রেস বরাবর চলে আসবে। তো ভাইয়া সাইকেল তো মোটামুটি দেখলাম, এখন কথা হচ্ছে যে আমরা কি শুধু এই নন গিয়ার সাইকেল বিক্রি করি নাকি আরো অনেক ধরনের সাইকেল বিক্রি করি?
আরো অনেক সাইকেল বিক্রি করি আমাদের, গিয়ারের মধ্যে আছে বড় 24-26 গিয়ারের মধ্যে আছে, তারপর 20 ইঞ্চি সাইকেলের মধ্যে আছে, গিয়ারের মধ্যে আপনার 20 গিয়ার আছে, 20 ইঞ্চি গিয়ার ছাড়া আছে, অনেক কোয়ালিটির ডবল জাম্পিং এর সাইকেল আছে।
আচ্ছা
তারপর দিয়ে দেখেন আপনি বাচ্চাদের সাইকেলগুলো দেখেন, বাচ্চাদের আপনার 3 বছর থেকে শুরু করে উপরে 7-8 বছরের বাচ্চাদের জন্য সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা
মানে সাইকেলের এটা হলো সাইকেলের মানে জগৎ, সাইকেলের মানে বাজার এটা।
আচ্ছা আচ্ছা,
আপনি পুরা দোকানে আপনি দেখেন পুরা বংশালয়ের এই একটা সাইকেল এরকম এই একটা সাইকেল পাইবেন না আপনি।
আসলে ঠিকই বলছেন,
হ্যাঁ, আপনি বংশালে এত সাইকেল পাবেন না একটা দোকানে, কিন্তু আমাদের এখানে যত সাইকেল আছে ছোট থেকে শুরু করে বড় থেকে শুরু করে সবার জন্য সাইকেল, যে যে যেভাবে চাই আমরা এইভাবে ইনশাল্লাহ সাইকেলটা দিতে পারবো।
সাইকেল দেওয়ার চেষ্টা করবো। সো আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের সাইকেল পাবেন এক কথায়। সো এই জন্য আর দেরি না করে সাইকেল কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। নাম্বার এবং অ্যাড্রেস দুটাই হচ্ছে আমাদের ভিডিওতে দেওয়া আছে। তো সেই প্রত্যাশা রেখে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা আসতেছি খুব দ্রুতই আরো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।